আসসালামু আলাইকুম বন্ধুরা। মা এত ছোট বাচ্চার সাথে ঝগড়া করতেছে, হ্যাঁ এটা কেমন কথা হলো? ছানার সাথে ঝগড়া তো অবিশ্বাস্য ব্যাপার। দিছে তো ছানা, ছানা দিছে তো। আসলে ছানার সাথে ঝগড়া করে না, ওরা দুইজনেই করতেছিল, ছানায় ভয় পেয়ে গেছে, ভাবছে ছানার সাথে ঝগড়া। ছানা তো অনেক ছোট, ছানার সাথে কেউ লাগবো না, এই দুইটাই লাগছে। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পিছনের বিড়ালটা হচ্ছে নিচতলার সাংবাদিকের বিড়াল, এটা পার্সিয়ান বিড়াল। আর এই যেটা হেঁটে যাচ্ছে এই বিড়ালটাকে তো আপনারা চিনেন সবাই, এটা আমাদের এই চালেই থাকে। বিড়ালটা দুলির সাথে ভেজাল করে বেশি। তো আজকে এই যে পার্সিয়ান বিড়ালটা, সাদা বিড়ালটা চালে ও হয়তো প্রথম দেখছে, এই জন্য ওর সাথে একটু ভেজাল করার চেষ্টা করছে। কিন্তু যাই হোক অল্পতেই ভেজাল কমে গেছে, এখন যে যার মতো যাইতেছে। সাদা এই যে পার্সিয়ান বিড়ালটা এটা এখন এদিকে গাছের দিকে চলে আসছে, আর ওই যে চালের মধ্যে যেটা দুলির সাথে ভেজাল করে সেটা ওদিকে চলে গেছে। অর্থাৎ দুইজন দুই দিকে গেল, দুই দিকেই মুখ ফিরে নিল। তারা বুঝতে পারছে কেউ কারোর সঙ্গে ঝগড়ার জন্য প্রস্তুত না, তো এটা একটা ভালো লক্ষণ। তো দেখি সাদা বিড়ালটা কোন দিকে গেল। সাদা বিড়ালটা ওই যে গাছের নিচে বসে আছে। গাছের মধ্যে তো অনেক পাখি থাকে, প্রজাপতি থাকে, ফড়িং থাকে, এগুলা এই বিড়াল ধরে ধরে খায় গাছের থেকে। তো সেজন্য দেখবেন ঝোপঝাড় বা এরকম গাছের নিচে বিড়াল থাকে, আমরা অনেক সময় বুঝতে পারি না, বলি যে আল্লাহ বিড়ালটা গাছের নিচে কি করে, আসলে এগুলা ওরা খায়। এগুলা আমি অনেক দেখেছি, গ্রামের বাড়িতেও দেখেছি, আবার এইখানেও দেখছি। এই ঝোপের মধ্যে থেকেও বিড়াল পাখি ধরে খাইছে, প্রজাপতি খায়, ফড়িং খায়, যেটা মানে উড়ন্ত পাখি যা পায় ওরা তাই খায়। তো এই জন্য গাছের নিচে সবসময় দেখবেন বিড়াল বসে থাকে। তো যাই হোক, এ তো আবার এদিকে আসতেছে, এর মতলব কি? যাই হোক কিছু কিন্তু বলবে না, এমনি আসতেছিল। তারপর বিড়ালটা ভয় পেল। এই হ্যাঁ, ও ঝগড়ার ইচ্ছাই মনে হয় আসছে। ও তো পাশের বিড়াল তো আমাদের দেশি বিড়াল না, ও আসলে একটু ভয় পায়। আর এটা হচ্ছে ছেলে বিড়াল, যেটা দুলির সাথে ভেজাল করে। আর ওই বিড়ালটাও মনে হচ্ছে যে মেয়ে বিড়াল, সেই জন্যই বেশি ওর কাছে মেশার চেষ্টা করতেছে। হ্যাঁ, মেয়ে বিড়ালই ওইটা, কারণ ছেলে বিড়ালগুলো মেয়ে বিড়ালের সাথে কেমনে কাছাকাছি যায় সেটা আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এই বাসায় থেকে এত বিড়াল দেখা, বিড়ালের কীর্তি কারখানা দেখে আমারও একটা অভিজ্ঞতা হয়ে গেছে মোটামুটি। তো যাই হোক, ওই সাদা বিড়ালটা ওদিকে চলে গেছে ওয়ালের ওদিকে। আর এইটা এই যে ভেজালের বিড়ালটা, এটা আমাদের চালের মধ্যে আছে। তো যাই হোক, আশা করি ওদের সাথে আর কোনো ভেজাল হবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর এদিকে আছে এরা খাওয়ার চিন্তা, খাওয়ার জন্য বসে আছে। এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।